এই হচ্ছে ব্যাপার, আমি অতটা রিস্ক নিচ্ছি না, এখান থেকে তোমাদের একটু দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাপার, জলটা কীভাবে নাম।
Hello guys, welcome back to my vlog video. তো আজকে রাত্রে এখন বাজে 11:20 আর আমরা মুকুটমণিপুরের জার্নি শুরু করছি। ফাইনালি আমাদের গাড়ি চলে এসছে, আর বাইরে আছে চিন্টু, নাজিবুল, ওইদিকে দুজন গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের মুকুটমণিপুর যাওয়ার গাড়ি, গাড়ি নাম্বার WB 42 BF 2221। কেউ যদি রিজার্ভ করো তো এটা হচ্ছে ড্রাইভার সাহেব, কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দিয়ে দেবো, ডিসক্রিপশানে পেয়ে যাবে। এটা আমাদের ছোট্টু, না সরি এডি। এই হচ্ছে গাড়ির ভিতরটা, গাড়ির ভিতরে কে কে আছে একটু দেখিয়ে দিই তোমাদের। চলো স্টার্ট করা যাক। তো এই আমাদের জার্নি শুরু হয়ে গেল, গাড়ি স্টার্ট করে দিয়েছে। সবাই আছি আমরা, টোটালি 8 জন আছি। আর এখন বাজে 11:45।
এটা হচ্ছে Bardhaman overbridge, Bardhaman railway station, railway স্টেশনের ওভারব্রিজ। বর্ধমান ওভারব্রিজ বর্ধমান শহরের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, যা শহরের যানজট সমস্যা কমানোর জন্য নির্মিত হয়েছে। এটি শহরের ব্যস্ত রাস্তাগুলোর সংযোগ স্থাপন করে এবং যাত্রী ও পরিবহন ব্যবস্থাকে আরও মসৃণ করে তুলেছে। বর্ধমান থেকে বাঁকুড়া সড়কপথে যাত্রা খুবই মনোরম এবং সহজ। এই যাত্রাপথে প্রায় 100 কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে হয়, যা সময় অনুযায়ী 2.5 থেকে 3 ঘন্টার মতো লাগে। প্রধান রুট বর্ধমান থেকে বাঁকুড়ার যাত্রায় NH 14 বা রাজ্য সড়ক ব্যবহার করা হয়। রাস্তায় বেশিরভাগ জায়গায় রাস্তায় অবস্থা ভালো, তবে কিছু কিছু স্থানে রাস্তার কাজ চলছে। যাত্রাপথে চাষের জমি, গ্রাম্য পরিবেশ এবং ছোট ছোট বনভূমি দেখা যায়, যা যাত্রা খুবই উপভোগ করে তোলে। বাট আমাদের রাত্রে আমরা বেরিয়েছিলাম, তাই সেসব কিছু দেখতে পাইনি। তোমরা দিনে যদি বর্ধমান থেকে বাঁকুড়া যাও তাহলে হয়তো এগুলো দেখতে পাবে। নিজস্ব গাড়ি, বাইক, যদি নিজের গাড়ি বা বাইক ব্যবহার করেন তবে আপনি সহজে যাত্রা উপভোগ করতে পারবেন।
বাস ও প্রাইভেট গাড়ি এই রুটে চলাচল করে। আপনারা চাইলে বর্ধমান থেকে বাঁকুড়ার বাস পেয়ে যাবেন।
তো বর্ধমান ক্রস করে এসে, বর্ধমান টাউন ক্রস করে এসে রোডের সাইড এক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে একটু চা খেলাম। এসছে গাড়ি। আর রাতের বর্ধমান শহর কতই না সুন্দর লাগে। তো সেদিকে ভিউটা একটু দেখো তোমরা। আর চা বলা হয়ে গেছে অলরেডি, চা দেবে। সব লুকগুলো একদম হিরো লুক, হিরো লুক। চাটা চার তিনটে, হ্যাঁ এরা চাটা তুলে নিল। ইকরাম ড্রাইভার সাহেব চা তুলে নিল। রেডি ইকরাম আর ড্রাইভার সাহেব। চা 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 চা, হ্যাঁ
একটা রিয়েল পেপারের একটা আলাদাই ইয়ে থাকে রে।
চায়া চায়া স্যার। আর একটা কে আছে? Thank you. সবকটা এখন চা খেতে ব্যস্ত। তোমাদের চা খাওয়া কমপ্লিট, সবাই গাড়িতে উঠে পড়েছে।
তবে যাওয়ার পথে ছোট ছোট জায়গায় খাওয়ার হোটেল, চায়ের দোকান বা বিশ্রামের জায়গাও পেয়ে যাবেন। আশা করি সবার মন জয় করতে পারছি এই ভিডিওতে।
এখন বাজে রাত্রি 3:39, আর আমরা বাঁকুড়ার প্রপার বাঁকুড়ায় এসে একদম বাঁকুড়া চলে এসেছি।
পুরুলিয়া 84 কিলোমিটার, অযোধ্যা 129 আর রাঁচি 204। এবার চা খাবো একটু, সবাই নেমেছে গাড়ি থেকে। চাটা খাওয়ার পর তারপর আবার রওনা দেবো। আমাদের লিকার চা রেডি হচ্ছে, এটা লেবু দিচ্ছে আর চা এখানে ফুটছে। ছোট্টু বলছে লেবুর রস নেই। দেখি এদিকে
পুষ্পারাজ, ঝুঁকেগা নেই সালা।
হাফ কাপ তো ঘুম পেয়ে গিয়েছিল, তো লিকার চা খাচ্ছি। লিকার চাটা খেলে ঘুমটা সেরে যাবে।
তো চলো দেখা হচ্ছে মুকুটমণিপুরে।
একটু রাস্তায় ঘুমিয়ে নিয়েছি, এত ঘুম পেয়ে গেছিলো না, রাস্তায় অল্প আধ ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছি। তো তারপর চা। Good morning, good morning from Mukutmonipur. তো মুকুটমণিপুর আমরা এন্টার করে গেছি, আর আমাদের ভাই সব ওইদিকে কিছুজন যাচ্ছে। এইদিকে ভিউটা তোমাদের এখন সেরকম কিছু দেখাচ্ছি না, পরে এক সময় দেখাচ্ছি, চলো। গাইস এখন ঘড়িতে বাজে সকাল 6:30, আর আমরা আধ ঘন্টা আগে এখানে ঢুকলাম। তো এখন একটু ব্রাশ ট্রাশ করবো, ফ্রেশ হবো, তারপর ব্রেকফাস্ট করে আমরা ঘুরতে বেরোবো। তো চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ব্লগে A to Z, মুকুটমণিপুরের A to Z সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমাদের মাঝামাঝি চলছে ইগ্রাম চিন্টু চিন্টু মুখটা ঘোরা। আজকে এটি নাচ টাচ সব রাহুল টাহুল সব আছে। নাই বল, বুঝতে বলো। তো গাইস ফাইনালি আমরা কংসাবতী ড্যামের একদম পুরো কাছেই চলে এসেছি। গেটগুলো তোমাদের একটু দেখাবো, যেখানে জল ধরে রাখা হয় ও জল ছাড়া হয়, সেটা তোমাদের একটু দেখাবো। চলো, আমরা সবাই একসঙ্গেই আছি, কেউ একা একা নেই, সকলে একসঙ্গেই আছি। সামনে পিছন মিলিয়ে সবাই একসঙ্গেই যাচ্ছি। তো তোমাদের ড্যামের দুদিকটায় আমি দেখাবো, যে দিকটা জল ধরে রাখা হয় আর যে দিকটা জল ছাড়া হয়। তো।